2013 সালের গণজাগরণ মঞ্চ থেকে নয়, স্বাধীন বাংলাদেশে রাজাকারদের বিচারের দাবিটা উঠেছিল আরও আগে। এ দাবিতে সরব হয়েছিলেন জাহানারা ইমাম থেকে শাহরিয়ার কবির ও মুনতাসির মামুন থেকে জাফর ইকবালের মতো ব্যক্তিরা। রাজাকারদের বিরুদ্ধে লেখালেখি থেকে রাজপথের লড়াই সংগ্রাম তারা সবই করেছেন। তবে গণ অভ্যুত্থানের পর তাদের কারো কারো সময়টা বেশ খারাপ যাচ্ছে। 1971 সালের পর রাজাকারদের বিরুদ্ধে কারা কিভাবে সোচ্চার হয়েছিল বিস্তারিত জেনে নেওয়া যাক। স্বাধীন বাংলাদেশে রাজাকারদের বিচারের দাবিতে আন্দোলন করে আইকন হয়ে আছেন জাহানারা ইমাম। মুক্তিযুদ্ধের সময় তিনি নিজের ছেলে ও স্বামীকে হারিয়েছিলেন, অথচ স্বাধীন দেশে তাকে স্বচক্ষে চিহ্নিত রাজাকারদের রাজনীতি করতে দেখতে হয়েছে। সেজন্য তিনি বসে থাকতে পারেননি। 90-এর দশকে তিনি 71-এর ঘাতক দালাল নির্মূল কমিটি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন, গড়ে তুলেছিলেন গণ আদালত। এরপর তার নেতৃত্বে এই আদালতে 1992 সালের 26শে মার্চ সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতের তৎকালীন আমির গোলাম আজমের ঐতিহাসিক বিচার অনুষ্ঠিত হয়। সেখানে 12 জন বিচারকের সমন্বয়ে গঠিত গণ আদালতের চেয়ারম্যান জাহানারা ইমাম গোলাম আজমের 10টি অপরাধ মৃত্যুদণ্ডযোগ্য বলে ঘোষণা করেন। এ ঘটনার পর জাহানারা ইমাম সহ 24 জন বিশিষ্ট ব্যক্তির বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ এনে করা হয়েছিল অজামিনযোগ্য মামলা। কিন্তু তিনি সেসবের পরোয়া করেননি। গণ আদালতের রায় কার্যকর করার দাবিতে স্মারকলিপি নিয়ে তিনি ছুটে গিয়েছিলেন প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেত্রীর কাছে। তারই অক্লান্ত চেষ্টায় 100 জন সংসদ সদস্য গণ আদালতের রায়ের পক্ষে সমর্থন ঘোষণা করেছিলেন। রাজাকার বিরোধী আন্দোলনের আরেক পরিচিত মুখ শাহরিয়ার কবির। মুক্তিযুদ্ধের পর 2 দশক সাংবাদিকতা করলেও 1992 সাল থেকে তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তির বিরুদ্ধে প্রত্যক্ষভাবে কাজ করতে শুরু করেন। যে গণ আদালতে গোলাম আজমের বিরুদ্ধে রায় হয়েছিল, শাহরিয়ার কবির ছিলেন সেই গণ আদালতের অন্যতম প্রতিষ্ঠাতা। মূলত ওই সময় থেকে তিনি যুদ্ধাপরাধের বিচারের দাবিতে দেশব্যাপী আন্দোলনে নিজেকে সংযুক্ত করেন। ধীরে ধীরে শাহরিয়ার কবির এই আন্দোলনে আরও সক্রিয় হতে থাকেন। বর্তমানে শাহরিয়ার কবির 71-এর ঘাতক দালাল নির্মূল কমিটির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করছেন। তবে 2024 সালের জুলাই আন্দোলনে আওয়ামী সরকারকে সহযোগিতার অভিযোগ আছে তার বিরুদ্ধে। হাসিনার পতনের পর গ্রেফতার হয়ে তিনি কারাগারে আছেন। বাংলাদেশে যুদ্ধাপরাধীর বিচারে যে কয়েকজন ব্যক্তি অসামান্য ভূমিকা পালন করেছেন, অধ্যাপক মুনতাসির মামুন তাদের একজন। 1971-এর পর যতবারই মুক্তিযুদ্ধের ইতিহাস বদলে ফেলার চেষ্টা হয়েছে, মুনতাসির মামুন ততবারই লেখনীর মাধ্যমে প্রতিবাদ করেছেন। তিনি গড়ে তুলেছিলেন দক্ষিণ এশিয়ার প্রথম গণ জাদুঘর। মুক্তিযুদ্ধের অসংখ্য ভূমি যেগুলো হারিয়ে যাচ্ছিল সেগুলো তিনি সংরক্ষণের ব্যবস্থা করেছিলেন। এছাড়া তিনি যুদ্ধাপরাধীর বিচারের দাবিতে যেভাবে রাজপথে সরব ছিলেন, সেভাবে ঘাতক দালাল নির্মূল কমিটির সামনে থেকেও নেতৃত্ব দিয়েছেন। তিনি এই সংগঠনের সহসভাপতি হিসেবেও দায়িত্ব পালন করেছেন। যদিও গণ অভ্যুত্থানের পর তার সময়টা ভালো যাচ্ছে না। 2021 সালের 15ই মার্চ তিনি পুনরায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু চেয়ার পদে যোগ দিয়েছিলেন। সম্প্রতি অর্পিত দায়িত্ব পালন না করার কারণে মুনতাসির মামুনের বঙ্গবন্ধু চেয়ার পদে নিয়োগ বাতিল করেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। এদিকে সময়টা ভালো যাচ্ছে না একসময় রাজাকার বিরোধী আন্দোলনের অন্যতম পুরোধা লেখক জাফর ইকবালের। 1971 সালের 5ই মে পাকিস্তানি আর্মি এক নদীর ধারে জাফর ইকবালের দেশপ্রেমিক পিতাকে গুলি করে শেষ করে দিয়েছিল। বিশ্ববিদ্যালয় পড়ুয়া জাফর ইকবালকে পিতার কবর খুঁড়ে তার মাকে স্বামীর মৃত্যুর ব্যাপারটি বিশ্বাস করাতে হয়েছিল। তাই রাজাকারদের নিয়ে জাফর ইকবাল সবসময় সোচ্চার ছিলেন। লেখালেখিতে যখন থেকে সক্রিয় হয়েছেন তখন থেকেই জাফর ইকবাল রাজাকারদের বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নিয়েছেন। যোগ দিয়েছিলেন 2013 সালের গণজাগরণ মঞ্চে। তবে গণ অভ্যুত্থানের আগে শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নিয়ে সমালোচনায় পড়েছিলেন তিনি। ৫ আগস্টের পর থেকে আড়ালে রয়েছেন জাফর ইকবাল। তিনি দেশে আছেন নাকি বিদেশে চলে গেছেন তা এখনও অজানা। বর্তমানে জামায়াতে ইসলামীর সুসময় গেলেও রাজাকার বিরোধী